আসসালামু আলাইকুম। আমরা আজকে শিখব মালাই ভাষা, মালয়েশিয়ান ভাষা। আমরা যেমন বাংলাতে উপরে, নিচে, সামনে, পিছনে আমরা যেভাবে বলি, ওই বাংলাটারেই আমি মালাইতে কিভাবে বলে আপনাদেরকে আমি আজকে শিখাবো। যেমন আপনার আমরা উপরে বলি, মালাই ভাষায় বলে আতাস। আতাস মানে উপরে। আমরা বলি নিচে, নিচে মানে বাওয়া, নিচে মানে বাওয়া। এরপরে হলো সামনে, সামনে মানে ডেপান, সামনে ডেপান। পিছনে, আমরা বলি পিছনে বেলাকান। পিছনে বাংলা ভাষায় আমরা বলি পিছনে, মালাই ভাষায় বলে বেলাকান। আমরা বলি হাঁটাহাঁটি, ঠিক আছে, মালাই ভাষায় বলে জালান জালান। যেমন আমরা কাউকে যদি জিজ্ঞেস করি তুমি কই যাও, তখন কেন হাঁটো, বা এই শব্দের বাক্যগুলো আমি পরে বলবো, এখন আমরা আপনাদেরকে বলেছি হাঁটা মানে জালান জালান। চুল, চুলেরে বলে রামবুট, লাম্বুট, চুলেরে বলে রামবুট। দাড়ি, দাড়িকে বলে জাঙ্গট। আমরা বাংলা ভাষায় বলি দাড়ি, মালাই ভাষায় বলে জাঙ্গুট। যেমন আমরা বলি ডানে বামে, মালাই ভাষায় বলে কিরি কানান। ডানের বলে কিরি, বামে বলে কানান। যাই হোক, আজকের এই মালাই ভাষার শিখা আজকে এই তরি, আজকে যে যা শিখাইলাম এই পর্যন্তই আজকের শিক্ষাগত ক্লাস। এবং এরপর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন আর আপনাদের মতামত জানাইবেন, আপনারা কি জানতে চান ইনশাল্লাহ আমি আপনাদেরকে অবশ্যই শিখাবো, বা আপনারা যদি শিখতে চান ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। আপনারা যদি আমারে উৎসাহ করেন বা আপনি যদি আমার পাশে থাকেন। আপনারা ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে দেবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর অলরেডি আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে তরি আপনারা সবাই সুস্থ থাকেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।